ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা যারা পেঁপে চাষ করে থাকি তাদের একটা কমন সমস্যা হয়, বৃষ্টির ঠিক বর্ষার আগ দিয়ে শুরু করে বর্ষার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা একটা সমস্যার ফেস করি। সেটা হচ্ছে এই যে গাছের ঠিক নিচের দিকের পাতা হঠাৎ করে হলুদ হয়ে যায়। এটা দেখে অনেকেই কিন্তু মনে করতে পারেন যে এটা নাইট্রোজেনের ঘাটতিজনিত লক্ষণ। তখন সে কিন্তু চারি সাইডে যে আমার এক চাষি ভাই, সে কিন্তু একটু সার ব্যবস্থা করেছে, কিন্তু এর মধ্যে সে ইউরিয়া ব্যবহার করেছে। এটা ইউরিয়া ব্যবহার করলে কিন্তু এটা আরও ভয়ানক হতে পারে। তো আসি এরপরে কিছুদিন পরেই তখন কিন্তু পেঁপের এই যে একদম এদিকে একটু কাছে এসে দেখাই, একেবারে কচি পাতাগুলোও কিন্তু আস্তে আস্তে হলুদ হওয়া শুরু করে। এরকম হওয়া শুরু করলে তখন আমরা মনে করি এটা সালফারের ঘাটতিজনিত কারণেই হচ্ছে। তখন আমরা সালফার জাতীয় যে কোনো থিওভিট বা এই জাতীয় আমরা সারগুলো ব্যবহার করে থাকি, খাদ্য উপাদান দিয়ে থাকি। তো এতে কিন্তু আরও হিতে বিপরীত হয়। তো সেক্ষেত্রে আমাদের এটার হওয়ার মূল কারণ যদি না খুঁজে বের করি তাহলে কিন্তু এটা পুরো ক্ষেত একেবারে পুরো ক্ষেত জুড়ে হয়ে যাবে। তখন আমার চাষি ভাইরা কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এটাতে। তো এটা হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যে এই যে পিথিয়াম যে অ্যাফানিটার্মেটাম নামে একটা ছত্রাক আছে, এই ছত্রাকটার কারণে কিন্তু এই রোগটা হয়ে থাকে। এটা হলে এটা যখন আক্রমণ করে তখন গাছের ঠিক গোড়ার দিকে, এই যে গাছের ঠিক গোড়ার দিকে দেখাবো, একটু দেখাবো এদিকে, ঠিক গাছের গোড়ার দিকে শিকড়গুলো একেবারে অকার্যকর হয়ে যায়। এগুলো কিন্তু মনে হচ্ছে অনেক দিনের বয়স্ক শিকড়, কোনো নতুন শিকড় নাই। এগুলো হলে হবে কি, এরকম কোনো আক্রান্ত গাছগুলোতে শিকড়গুলো কিন্তু কোনো খাদ্য গ্রহণ উপযোগী থাকে না, ধীরে ধীরে এটা পচে যায়। পচে গেলে কিন্তু তখন উপরের দিকে, গাছের উপরের দিকে কিন্তু কোনো খাদ্য আর দিতে পারে না, যার ফলে হয় কি গাছটা ধীরে ধীরে মারা যায়। তো এক্ষেত্রে করণীয় হচ্ছে আমাদের এই যে পিথিয়াম ছত্রাক যেটা, এটা পিথিয়াম অ্যাফানিটার্মেটাম যেটা ছত্রাক, এই ছত্রাকের আক্রমণের প্রথম পর্যায়ে আমাদের কার্বনেজিম গ্রুপের যে কোনো একটা ওষুধ, সেটা হতে পারে নইন, ব্যাভিস্টিন অথবা ডাইথেনিয়াম 45 অথবা রিডোমিল গোল্ড অথবা আপনার এমকোজিম 50, এর যে কোনো একটা, অথবা আমরা যদি 1% বদ্য মিক্সারও ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু এটা দমন করা সম্ভব। তবে খেয়াল রাখতে হবে আক্রান্ত বাগানগুলোতে সাধারণত বৃষ্টি শুরু হওয়ার আগ দিয়েই আক্রান্ত বাগানগুলোতে 3 দিন পর পর স্প্রে করা জরুরি, তা নাহলে এটা দমন করা খুব কঠিন হয়ে পড়ে। এবং কারণ এটা কিন্তু এই যে জীবাণুটা পিথিয়াম, এই পিথিয়াম জীবাণুটা কিন্তু হচ্ছে মাটিতেই বেঁচে থাকে, দীর্ঘদিন ধরে মাটিতে বেঁচে থাকে, যার কারণে কিন্তু এটা একটু সুযোগ পাইলেই, এর একটু উপযুক্ত পরিবেশ পাইলেই কিন্তু সে আক্রমণ করে বসে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে খেয়াল রাখতে হবে যে 3 দিন পর পর আমাদের গাছের গোড়া থেকে, মাথা আগা থেকে একদম গোড়া পর্যন্ত এই যে আমি কার্বনিজম গ্রুপের যে ওষুধের কথা বললাম, সাথে এখন আমরা যে ম্যানসার ব্যবহার করতে পারি, কারণ ওতে ম্যানসারে আছে কার্বনিজম প্লাস হচ্ছে ম্যানকোজেব, দুটোই কিন্তু আপনার এই রোগটা দমন করতে বেশ সহায়ক। সেটা ব্যবহার করে মোটামুটি দমন করতে পারি। এছাড়া আক্রান্ত বাগান বা খেতে তখন যেহেতু গাছের শিকড়গুলো হতে পারে না, গাছের শিকড়গুলো দুর্বল হয়ে পড়ে, নতুন শিকড় গজায় না, সেটার জন্য আমাদের অবশ্যই একটা উচিত হচ্ছে রুট হরমোন ব্যবহার করা। রুট হরমোনটা যদি ব্যবহার করি তখন নতুন করে শিকড় গজাতে সাহায্য করবে, তখন গাছটা হয়তো আবার আমাদের পুনরায় উৎপাদনে আসবে। তো সেক্ষেত্রে রুট হরমোন, বাজারে বিভিন্ন ধরনের রুট হরমোন আছে, আপনারা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের রুট হরমোন নিতে পারবেন, শিকড় বা এ জাতীয় যে কোনো একটা নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।